Hi guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে তোমাদের সাথে একটা খুবই সিম্পল রেসিপি শেয়ার করব, যেটা বেবিদের জন্য খুবই স্বাস্থ্যকর এবং পুষ্টিকর একটা খাবার আর খুবই দ্রুত ওজন বাড়াতে খুবই সাহায্য করে। তো আজকে আমরা বানাবো পালং শাকের ডাল। তো পালং শাক শুধু নয়, এখানে নিয়েছি বিভিন্ন রকমের সবজি। সবজির মধ্যে রয়েছে গাজর আছে, লাউ আছে, আলু, কুমড়ো, পেঁপে আর অল্প পালং শাক। তো তোমরা চাইলে শুধু পালং শাক আর আলু দিয়েও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করতে পারো, বাচ্চারা পছন্দ করবে। আর যেহেতু আমার বেবি 1 ইয়ার কমপ্লিট হয়ে গেছে, তো আমি তো বেবির খাবারে অল্প একটু নুন অ্যাড করি। তো তোমাদের যাদের বেবি 1 ইয়ারের আগে আছে, মানে 1 ইয়ার কমপ্লিট হয়নি, তারা খাবারে নুন দিতে মানে দেবে না। এবার অনেকে দেয়, তো যাই হোক সেটা যে যার নিজস্ব ব্যাপার, তো আমি তো দিতাম না। এখন যেহেতু 1 ইয়ার কমপ্লিট হয়ে গেছে, তাই জন্য আমি আমার বেবির খাবারে অল্প একটু নুন অ্যাড করি। তো এখানে সব সবজিগুলো আমি নিয়ে নিয়েছিলাম, নিয়ে তার মধ্যে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি আর অল্প একটু জিরে ফোড়ন দিয়ে সব সবজিগুলোকে তুলে দিয়েছিলাম। আর দিয়ে দিয়েছি আগে থেকে হয়ে থাকা মুসুর ডাল। তো এটা আমি যেহেতু ডালটা আগে হয়েছিল তাই জন্য ডালটা ওর মধ্যে দিয়ে দিয়েছি, নয়তো তোমরা সব সবজি আর ডাল একসাথে মিশিয়ে জল দিয়ে সিদ্ধ করে নিতে পারো। দেখো আমি প্রেশার কুকারে 10টা সিটি মেরে নিয়েছি। আর সিটি মারার পর ডালের যে ঘনত্বটা এরকম হয়েছে, সব সবজিগুলোকে আমি চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নেবো। আর এটা খুব সুন্দর আর স্বাস্থ্যকর একটা খাবার, আর বেবিরাও খুব পছন্দ করবে। তো আমি তো ওমকে এটা ব্রেকফাস্টের পরে যে খাবারটা দিই, মানে ওই 10টার সময়, ওটা এখন দিতে শুরু করেছি। তো তোমরাও তোমার বেবিদের এই খাবারটা ব্রেকফাস্টের পরের টাইমটাই দিতে পারো, নয়তো সন্ধ্যের টাইমটাও হালকা খাবার হিসেবে এটা দিতে পারো। বেবিরা আশা করছি পছন্দ করবে। তো তোমরা যদি চাও এর মধ্যে একটু এক কোয়া রসুন, পেঁয়াজও অ্যাড করতে পারো। তো আমি তো করিনি, তো তোমরা যদি চাও অবশ্যই করতে পারো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।